হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো বাংলাদেশ দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ। তো এখানে আপনাদেরকে শিক্ষা যোগ্যতা, তারপর বিশেষ শিক্ষা যোগ্যতা, নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, অন্যান্য যোগ্যতা তো আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো এখনও যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে বলা হয়েছে যে কি কি যোগ্যতা লাগবে, শিক্ষা যোগ্যতা। এখানে চারটা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে বলা আছে সাইবার অ্যাসিস্ট্যান্ট, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর সমানে ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে। তারপর দেওয়া আছে টেকনিক্যাল ট্রেড, এসএসসি সমান পরীক্ষা বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.5 পেতে হবে বিজ্ঞান শাখায়। তারপর দেওয়া আছে নন টেকনিক্যাল, এসএসসি সমান পরীক্ষায় যে কোনো শাখার ন্যূনতম জিপিএ 3.5 অর্থাৎ 50, 3.50 পেতে হবে। তারপর দেওয়া আছে প্রভোস্ট, এসএসসি সমান পরীক্ষা যে কোনো শাখার ন্যূনতম জিপিএ 3.5 পেতে হবে। তারপর দেওয়া আছে বিশেষ শিক্ষা যোগ্যতা, সাইবার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃতি বা কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার বা IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেওয়া আছে টেকনিক্যাল ট্রেড, যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নিচে দেওয়া আছে নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ। এখানে বলা আছে সাইবার অ্যাসিস্ট্যান্ট আইকিউ ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। তারপর দেওয়া আছে টেকনিক্যাল ট্রেড, এখানে আইকিউ ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যাল আইকিউ ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা। প্রবোস্টে দেওয়া আছে, এখানে দেখে নেবেন। তারপর দেওয়া আছে অন্যান্য যোগ্যতা। তো এখানে জাতীয়তা থাকতে হবে বাংলাদেশি পুরুষ নাগরিক। তো বয়স হতে হবে 16 থেকে 21 বছর, 3 এপ্রিল 2025 তারিখ। তারপর দেওয়া সাইবার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ 28 বছর, 3 এপ্রিল 2025 তারিখ। এখানে দেওয়া আছে বৈবাহিক অবস্থা, সকল ডেট অবিবাহিত। তো সাইবার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত, অবিবাহিত, বিবাহিত, অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। এখানে বিবাহিত, অবিবাহিত আবেদন করতে পারেন পদে। তারপর উচ্চতা দেওয়া আছে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, অবস্থা দেওয়া আছে ন্যূনতম 5 ফুট 8 ইঞ্চি। ওজন হতে হবে বয়স উচ্চতা অনুযায়ী। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি, প্রশান্ত 2 ইঞ্চি, চোখ থাকতে হবে 6 বাই 6।
তো এখানে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করি যে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। তো আবেদনের সময়সীমা খুবই কম, এই দেখতে পাচ্তেছেন। অনলাইনে আবেদনের সময়সীমা 5 হতে 15 সেপ্টেম্বর, 15 সেপ্টেম্বর লাস্ট ডেট। তো এখানে অনলাইন পদ্ধতি সরাসরি দেখতে পাচ্তেছেন, এই যে website join air force BAF MIL mil BD website. তো এখানে আপনারা দেখে নেবেন। তারপর আবেদনপত্র জমাদানের নিয়মাবলী এখানে দেওয়া আছে। সকল শিক্ষাযোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র, মার্কশিট সমেত সত্যায়িত ফটোকপি। এর মধ্যে স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র। তারপর স্থায়ী ঠিকানার ব্যক্তিগত ব্যক্তি নিজের পিতা মাতা বা পিতামহের দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত। তারপর প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা অথবা তলা পাসপোর্ট আকারের 12 কপি রঙিন ছবি। চাকরি প্রার্থীদের ক্ষেত্রে স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রদানকৃত কবদ্ধ প্রার্থীদের জন্য অনুমতিপত্র। মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কৃতকবদ্ধ মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি। 7 নম্বর দেওয়া আছে জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। আবেদনপত্র জমা দেওয়ার যা যা লাগবে এখানে দেওয়া আছে, দেখে নেবেন আপনারা। আর আবারও বলছি যে আবেদনের শেষ তারিখ 15 সেপ্টেম্বর লাস্ট ডেট। তো দেখে আপনারা আবেদন করবেন। যেখানে দেওয়া আছে যোগদানের সম্ভাব্য তারিখ 3 এপ্রিল 2025। এখানে দেওয়া আছে ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়সূচি, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলার প্রার্থীর জন্য প্রযোজ্য। এই সকল জেলা আবেদন করতে পারবেন। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। পরীক্ষা শুরুর তারিখ, এখানে দেখা যাচ্ছে পরীক্ষার শুরুর তারিখ 23 সেপ্টেম্বর 2024 সম্ভব, তো কম বেশি হতে পারে, তো অবশ্যই জানান দেওয়ার চেষ্টা করব। তারপর দেওয়া আছে পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে technical, non technical, provost ও সাইবার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি 19 সেপ্টেম্বর 2024 হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইট যে দেওয়া আছে ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
এখানে দেখে নেবেন আপনারা। তারপর দেওয়া আছে বিশেষ সুযোগ সুবিধা, এখানে দেওয়া আছে যে বেতন ভাতা, বিদেশ গমন, উচ্চশিক্ষা, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস, সন্তানদের অধ্যয়ন, বাসস্থান, রেশন, যাতায়াত, চিকিৎসা, সব কিছু এখানে দেওয়া আছে। তো আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো এই ছিল বিষয়। তো আগামী 15 সেপ্টেম্বর লাস্ট ডেট, বিস্তারিত দেখে এখানে আবেদন করবেন। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।